ময়নায় এক দুস্থ পরিবারে ব্লাড ক্যান্সারে আক্রান্ত যুবকের পাশে শুভাকাঙ্ক্ষীরা। ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের কালিকাদারি গ্রামের দেবাশিস মাইতির ছেলে শুভাশিস মাইতি নামে এক যুবক ব্লাড ক্যান্সারে আক্রান্ত। যুবকের পরিবার ভীষণ গরিব। পরিবারের একটি মাত্র উপার্জনের রাস্তা হলো পান চাষ। পান বিক্রি করে সংসার চলে। বাড়ির একমাত্র উপার্জনকারী যুবক ব্লাড ক্যান্সারে আক্রান্ত, ফলে রোজগার বন্ধ। এমন অবস্থায় রোগের চিকিৎসা করাতে হিমশিম খাচ্ছেন আক্রান্ত যুবকের পরিবারের লোকজন। এই পরিস্থিতিতে এক অনন্য মানবিক দৃষ্টান্ত স্থাপন করল আক্রান্ত যুবকের বন্ধু শুভাকাঙ্ক্ষী বর্গ। তারা আর্থিক সাহায্য তুলে দিয়ে পাশে থাকার বার্তা দিলেন। জানা গেছে, চিকিৎসা করাতে প্রায় তিরিশ লক্ষ টাকার মতো খরচ পড়বে। এত টাকা খরচ করার মতো আর্থিক সামর্থ্য পরিবারের লোকজনের নেই। তাই যুবকের পরিবারের লোকজন এবং শুভাকাঙ্ক্ষী ব্যক্তিবর্গ সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছে সহযোগিতা প্রার্থনা করেছেন।
আপনারা সবাই আমার চিকিৎসার জন্য এগিয়ে আসুন এবং সাহায্য করুন।
সাহায্য করুন।
আমার তো এই অবস্থা দেখতে পাচ্ছেন।
আমার তো কেউ নেই।
এই আমার ছেলে, স্বামী পাগল, বাবা তো
না, কেউ নেই, মা আছে, বাবা পাগল।
আমার বন্ধুরা যতটা পারছে বন্ধুরা যতটা পারছে জোগাড় করছে।
রোজগার করে না।
আপনারা সবাই আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে।
আজ অনেক দিন থেকে ছেলেকে এক বছর বাইরে বাইরে এখানে ওখানে সব জায়গায় যাচ্ছি, যেখানে যে বলছে সেখানে যাচ্ছি। চাই আমার ছেলেটা যেন সুস্থ হয়ে থাকে আমাদের পাশে, দেখতে চাই ওকে সবসময়ের জন্যে, যতদিন আমরা বেঁচে থাকবো। সবাই আশীর্বাদ করেন আমার ছেলেটা যেন সুস্থ হয়ে যায়।
আপনারা আমার নাতির জন্য যে যেমন পারেন আপনারা সাহায্য করবেন। আমার নাতিকে আশীর্বাদ করুন, আমার নাতি যেন সুস্থ থাকে, আমার নাতি যেন আমাদের সঙ্গে সর্বদাই যেন থাকে। আপনারা আশীর্বাদ করবেন, যে যেমন পারে পাশে থেকে সাহায্য করবেন। জানাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমরা এখানে সব আহ, মিলনের বন্ধুরা আছি, আমাদের ময়নাতে বাড়ি। আমরা যতটা পেরেছি এর সাহায্য করেছি এবং সাথে আছি, পাশে থাকবো সবসময়। আর আপনারা দেখবেন একটু, যে যতটা পারবেন সাহায্য করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি আশেপাশে যদি কেউ থাকেন। তো আমরা যতটা পেরেছি এর সাহায্য করেছি এবং যতটা পারবো করব, সারা জীবনের পাশে থাকার চেষ্টা করব। এ আমাদের বন্ধু ভাই এরা, আমরা আছি, আমরা থাকবো সবসময় সারা জীবনের জন্য।
সে ঘরে ভাগবত হবে না সেগুলো
নমস্কার। প্রত্যেক যারা আমাদের এই ভিডিও চ্যানেলটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা বইয়ের পাতায় বা বিভিন্ন জায়গায় দেখে থাকি, জীবে প্রেম করে যেই জন সেই জন সবিছে ঈশ্বর, বা জীব সেবাই শিব সেবা। তো আজকে মানুষের মধ্যে সেই সাড়া আমরা সত্যিকারে প্রকৃতপক্ষে দেখতে পাচ্ছি। এই ছোট্ট মিলন, মাত্র উনিশ বছরের বয়স, আমাদের পাড়াতে বাড়ি। ও বর্তমানে ব্লাড ক্যান্সার আক্রান্ত, মাধ্যমিক দেওয়ার পরে বাইরে পড়াশোনা করতে যায়, বাইরে কাজের জন্য যায়। সেখান থেকে ফিরে এসে ওর ব্লাড ব্লাড ক্যান্সার ধরা পড়ে। খুবই গরিব, নিডি ফ্যামিলি, অসহায় ফ্যামিলি। তার জন্য আমরা এবং ওর ওই সব সমবয়সী বন্ধুরা মিলে আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি এবং যেখানে যাওয়ার গিয়েছি ওর জন্য কিছুটা অর্থ সংগ্রহ করে দেওয়ার জন্য, কারণ বহুত প্রচণ্ড ব্যয় ব্যয়বহুল একটা চিকিৎসা, সম্পূর্ণ টাকা তো বাড়ি থেকে পরিবার থেকে সাপোর্ট করা সম্ভব হয়নি। তো যার জন্য আমরা যেখানেই গিয়েছি সত্যি অভাবনীয় সাড়া পেয়েছি। প্রত্যেক মানুষকে অশেষ অশেষ ধন্যবাদ। বিশেষ করে আমার এই কালিকাদাঁড়ি গ্রামের প্রত্যেকটি মানুষকে যেখানে আমরা গিয়েছি অভাবনীয় সাড়া দিয়েছে, তাদের ভালোবাসা দিয়েছে। এই মিলনকে বা শুভাশিসকে সুস্থ করে তোলার জন্য যথেষ্ট পরিমাণে সাহায্য করেছে। এবং আমরা আশা রাখছি আগামী দিনে এই মিলনের সুচিকিৎসার জন্য যে তহবিল প্রয়োজন সেটা আমরা আস্তে আস্তে করে ওকে সবাই মিলে সংগ্রহ করে ওর হাতে তুলে দিতে পারবো। চিকিৎসাটা প্রচন্ড ব্যয়বহুল। ওর বোন মেরো ক্যান্সার হয়েছে বা blood cancer, bone bone marrow transplant করার জন্য ওটা অনেক খরচ ব্যয়বহুল, পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা। সেটা আপাতত যতটা হয় আমরা চেষ্টা করছি। আপাতত আমরা ওকে চিকিৎসা চালিয়ে দেওয়ার জন্য যে খরচ, যে ব্যয়, সেটা আমরা সংগ্রহ করে সবাই মিলে ওর পাশে থাকার চেষ্টা করছি। ধন্যবাদ, আপনারা পাশে থাকবেন।
পয়সাটা তুলে দাও।
এবং সমগ্র ময়নাবাসী তথা এই আমাদের এই প্রচার যেখান পর্যন্ত যাচ্ছে সবার কাছে বিশেষ অনুরোধ, যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাদের এই মিলনের জন্য কিছু সাহায্য দিতে চান, বিশেষ কোনো আর্থিক প্যাকেজ বা কোনো প্রতিষ্ঠান যদি সাহায্য দিতে চান, সেক্ষেত্রে আমাদের এখানে এসে ওনার বাড়িতেই এসে ওর বাড়িতে এসে যোগাযোগ করতে পারেন। বাড়ির অ্যাড্রেস গ্রাম কালিকাদাঁড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, কালিকাদাঁড়ি বনকুমারজিউ রুদ্রেশ্বরজিউ শিব মন্দিরের পাশেই বাড়ি। একটা ফোন নাম্বারও লিখে রাখতে পারেন, nine eight three zero six zero three four nine zero, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। যদি কোনো প্রতিষ্ঠান বা সহৃদয় ব্যক্তি মিলনের পাশে দাঁড়াতে চান আর্থিকভাবে সহায়তা দিয়ে, আপনারা এসে আপনাদের সেই মহৎ দান মহৎ দান এসে আপনি ওর সুস্থতার জন্য দিয়ে দিতে পারেন, শুভকামনা করে যেতে পারেন। ধন্যবাদ।
পয়সাটা।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। আনন্দ সংবাদ, সুখবর। আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স আঠেরো থেকে তিরিশ বছর। আবেদনের শেষ তারিখ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। অবিলম্বে যোগাযোগ করুন মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।